নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ ১ এপ্রিল। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসে রাজ্যের নতুন ও পূর্ণ সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা, ১০০০ টাকা এবং ১২০০ টাকা। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের সুবিধাভোগী মহিলাদের যে এপ্রিল মাস থেকে ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং ১০০০ টাকার পরিবর্তে যে ১২০০ টাকা করে দেওয়া হবে রাজ্যের সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাস থেকে। তো এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের বাড়তি টাকা অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে রাজ্যের সুবিধাভোগী মহিলাদের, তো সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। এবং এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার এপ্রিল মাসের টাকা রাজ্যের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের সুবিধাভোগী মহিলাদের যে ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং ১০০০ টাকার পরিবর্তে যে ১২০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন এপ্রিল মাস থেকে, তো আজ কিন্তু ১ এপ্রিল। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এই বাড়তি টাকা অর্থাৎ ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা এপ্রিল মাসের কত তারিখ থেকে রাজ্যের সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা মহিলাদের কত তারিখ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে, তো এই সমস্ত বিষয়ে আজকে নবান্নের তরফে থেকে যেটি জানানো হয়েছে, ঘোষণা হয়েছিল রাজ্যে বাজেটে, সেই ঘোষণার বাস্তবায়িত হচ্ছে কাল ১ এপ্রিল থেকে, অর্থাৎ কিন্তু আজ থেকে কিন্তু বাস্তবায়িত হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সাড়া জাগানো প্রকল্প লক্ষ্মী ভাণ্ডারের বর্ধিত ভাতা কার্যকারিত হচ্ছে নয়া অর্থবছরের প্রথম দিনেই। তবে প্রতি বছরের মতো এবারও ১ এপ্রিল ব্যাংক বন্ধ থাকায় উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে লেগে যাবে আরও একদিন। মোট ২ কোটি ১৬ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত হারের ভাতা পৌঁছাবে। যারা এতদিন ৫০০ টাকা করে পেতেন তারা পাবেন দ্বিগুণ। এসসি এবং এসটি তালিকাভুক্ত মহিলারা এতদিন ১০০০ টাকা করে পেতেন, তারা পেতে চলেছে ১২০০ টাকা। সেই সঙ্গে এই খাতে রাজ্যের প্রতি মাসের খরচ প্রায় দ্বিগুণ হতে চলেছে। মার্চ মাসে যেখানে এই ভাতার জন্য খরচ হয়েছিল ১,১৮৭ কোটি টাকা, সেই জায়গায় এপ্রিল মাসে রাজ্য কোষাগার থেকে বেরোবে ২,২২৮ কোটি টাকা। ২০২১ এর বিধানসভা ভোটের মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে প্রতিশ্রুতি ছিল লক্ষ্মী ভাণ্ডার। সেই বছরের সেপ্টেম্বর মাসে থেকেই এসসি এবং এসটি সম্প্রদায়ের মহিলাদের প্রতি মাসে ১০০০ টাকা এবং বাকিদের জন্য ৫০০ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু করে সমাজ কল্যাণ দপ্তর। এবার লোকসভা ভোটের ঘোষণা অনেক আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধিত হারের ভাতা কথা ঘোষণা করেছেন। সেই মতো কাল থেকে শুরু হচ্ছে প্রতিশ্রুতির রূপায়ণ। কোভিডকালে মানুষদের হাত নগদ টাকা জোগানোর বাড়ানোর জন্যই একাধিক উদ্যোগ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী। রাজ্যের অর্থনীতির পাশাপাশি এর ইতিবাচক প্রভাব পড়ে তৃণমূলের ভোট বাক্সে। পরবর্তী সময়ে জানা যায়, উপভোক্তারা মাসে মাসে এই টাকা হাতে পেতে নানান ধরনের কাজে লাগাতে পেরেছে। প্রতীচী ট্যাক্সের সাম্প্রতিক সমীক্ষা অনুযায়ী লক্ষ্মী ভাণ্ডারের প্রায় ৭৮% উপভোক্তারা সাংসারিক খরচে চালাতেই এই টাকা কাজে লাগিয়েছে। প্রায় ৪২% উপভোক্তারা টাকা খরচ করেছে ছেলেমেয়ের পড়াশোনার জন্য। প্রায় ৩৫.৩% মহিলারা পোশাক, প্রসাধনী, খাওয়ার দাওয়ার মতো নিজেদের সাধ্যপূর্ণ করতে খরচ করেছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। সব মিলিয়ে সাধারণ মানুষের জীবনযাপনের মান উন্নতি হয়েছে। এই অবগত পঞ্চায়েত নির্বাচনের আগেই নানান মহল থেকে ভাতা বৃদ্ধির দাবি উঠেছিল। রাজ্যের এক আধিকারিকের কথা, ১ এপ্রিল থেকে কার্যকারিত হচ্ছে বর্ধিত হারের ভাতা প্রদান, কিন্তু ওই দিন ব্যাংক বন্ধ থাকবে, তাই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে ২ এপ্রিল। অর্থাৎ সেই দিনেই বর্ধিত হারের রাজ্য সরকারের আর্থিক সহায়তা হাতে পাবেন ঝাড়গ্রামের সরলা কিস্কু থেকে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে তৃতীয়বার ক্ষমতায় আসার পরে অর্থাৎ ২০২১ সালে এই রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই প্রথম লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন ২০২১ সালে। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করার পর থেকে এই রাজ্যের মহিলাদের কিন্তু প্রতি মাসে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের প্রতি মাসে ১০০০ টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে ৫০০ টাকা করে কিন্তু আর্থিক সাহায্য দিয়ে আসছেন। তবে সামনে সারা দেশ মিলে ২০২৪ সালে লোকসভা নির্বাচন, তাই এই লোকসভা নির্বাচনের আগেই মহিলাদের মন জয় করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে বাজেট পেশ করেছিলেন ৮ই ফেব্রুয়ারি। তো এই বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাস থেকে টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা যারা আগে প্রতি মাসে ১০০০ টাকা করে পেতেন, সেই সমস্ত তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের এপ্রিল মাস থেকে কিন্তু ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এবং অন্যান্য শ্রেণী মহিলারা যারা আগে প্রতি মাসে ৫০০ টাকা করে পেতেন, সেই সমস্ত শ্রেণী মহিলাদের এবার কিন্তু এপ্রিল মাস থেকে ৫০০ টাকার পরিবর্তে প্রতি মাসে ১০০০ টাকা করে দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছেন। তো রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর, কারণ আজ কিন্তু ১ এপ্রিল। তো আজ থেকেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন, ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা এবং ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা, তা কিন্তু আজ অর্থাৎ ১লা এপ্রিল থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের যে বাড়তি টাকা দেওয়ার যে কাজ তা কিন্তু কার্যকারিত করা হয়েছে। তো রাজ্যে যেহেতু ২০২৪ এবং ২৫ অর্থবর্ষের আজ প্রথম দিন, তাই আজ ছুটি থাকার কারণে রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের টাকা অর্থাৎ এপ্রিল মাসের যে বাড়তি টাকা ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা রাজ্যের সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করলেও, অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা ১লা এপ্রিল দেওয়ার কথা ঘোষণা করা হলেও যেহেতু ২০২৪ এবং ২৫ অর্থবর্ষের জন্য আজ ছুটি রয়েছে, তাই আজ থেকে নয় ২রা এপ্রিল থেকে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের বাড়তি টাকা অর্থাৎ এপ্রিল মাসের টাকা, সেই টাকা কিন্তু রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্ত নতুন ও পূর্ণ মহিলাদের কিন্তু ১লা এপ্রিল থেকে নয় ২রা এপ্রিল থেকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। তবে ২রা এপ্রিলের যে রাজ্যের সমস্ত লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা ঢুকবে এমনটা কিন্তু নয়। যেহেতু ২ কোটি ১৬ লক্ষ মহিলাদের কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়া হবে, তাই কিন্তু একদিনে এত মহিলাদের কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো সম্ভব নয়। তাই কিন্তু ধীরে ধীরে করে অর্থাৎ আগের মাসের মতো এই মাসেও কিন্তু ২রা এপ্রিল থেকে শুরু করে ১০ই এপ্রিলের মধ্যে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু এপ্রিল মাসের যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা সেই টাকা কিন্তু দেওয়া হবে। তো এইভাবে করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতারও কিন্তু ২রা এপ্রিল থেকে শুরু করে ১০ই এপ্রিলের মধ্যে সমস্ত উপভোক্তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের যে টাকা সেই টাকা কিন্তু ঢুকবে। তো সমস্ত উপভোক্তাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর।